আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নগুলি রয়েছে এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনীতে চলে আসলে সর্বপ্রথম দেখতে পারবে যে তোমাদেরকে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়েছে। তো দেখো, এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে বিরূপ পরিবেশে ফসল উৎপাদনের পূর্ব শর্ত কোনটি? উত্তরটি হবে ক নাম্বার, উপযোগী ফসল নির্বাচন। এরপর খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে খুলনা ও বাগেরহাট অঞ্চলে রূপা আমনের জনপ্রিয় জাত কোনটি? উত্তরটি হবে কিন্তু খ নাম্বার, দিশারি। এরপর 3 নম্বরে দেখো বলা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনজনিত কারণে আমাদের দেশে ফসল উৎপাদনে নিচের কোনটি কোনটি ব্যবহার করা হয়? উত্তরটি হবে কিন্তু খ নাম্বার, 1 ও 3, অর্থাৎ রোগবালাই বৃদ্ধি পাবে এর ফলে এবং ভূমির উর্বরতা হ্রাস পাবে। এরপর 4 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে দেখো 4 নম্বর হ্যালো ফাইটস জাতীয় উদ্ভিদ কোনটি? তো উত্তরটি কিন্তু হবে গ নাম্বার, কেওড়া। উত্তরটি হবে গ নাম্বার, কেওড়া। আচ্ছা, এরপরে দেখো তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দিয়েছে বা উদ্দীপক দিয়েছে। উদ্দীপকটি পড়ে তোমাদেরকে 5 এবং 6 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। উদ্দীপকে বলা হচ্ছে তাহের মিয়ার বাড়ি নেত্রকোনা জেলায়। আমন মৌসুমে ধানের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে 10 থেকে 15 দিন পানির নিচে থাকায় আশানুরূপ ফলন পান না। আবার পাহাড়ি ঢলে প্রায় সময় পাকা বোরো ধান তলিয়ে যায়। তো এখান থেকে 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে তাহের মিয়া আমন মৌসুমে কোন জাতের ধানের চাষ করলে আশানুরূপ ফলন পাবে? ওটা তুমি খ নাম্বার, ব্রিধান 51। এরপর 6 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে বোরো মৌসুমে পাকা ধান নষ্ট না হওয়ার জন্য তাহের মিয়ার উচিত কি কি করা? উত্তরটি হবে 6-এর ক নাম্বার, 1 ও 2, অর্থাৎ সঠিক সময়ে চারা রোপণ করা এবং ব্রিধান 28 ও ব্রিধান 45 জাতের ব্যবহার। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার পূর্বে এখান থেকে উদ্দীপকটাকে পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে সুজিত বাবুর বাড়ি সমুদ্র উপকূলবর্তী সাতক্ষীরা জেলায়। তিনি আবাদি জমিতে স্থানীয় জাতের ধান চাষ করে উৎপাদনে ব্যর্থ হন। এরপর কৃষি কর্মকর্তার পরামর্শে বিনা ধান 8 চাষের সিদ্ধান্ত গ্রহণ করেন। একদিন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক প্রদর্শিত তথ্যচিত্র দেখে সুজিতবাবু লবণাক্ত সহায়ক বিভিন্ন ফসলের চাষ সম্পর্কে অনেক তথ্যই জানতে পারলেন। তো চলো আমরা ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর পর্যায়ক্রমে একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে লবণাক্ত সহিষ্ণু ফসল কাকে বলে? উত্তর, যেসব ফসল বিভিন্ন মাত্রার লবণাক্ততা সহ্য করতে পারে সেসব ফসলকে লবণাক্ত সহিষ্ণু ফসল বলা হয় বলে। এরপর খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে তাপমাত্রা কিভাবে কৃষি উৎপাদন ব্যাহত করে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, তাপমাত্রা হলো ফসল উৎপাদনের প্রভাব বিস্তারকারী অন্যতম জলবায়ুগত উপাদান। বীজ বপনের পর মাটির তাপমাত্রা হ্রাস পেলে বীজের অঙ্কুরোদগম ভালো হয় না। ফসলের দৈহিক বৃদ্ধির সময় তাপমাত্রা হ্রাস পেলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এছাড়া তাপমাত্রার হ্রাস বৃদ্ধিতে ফসল বিভিন্ন পোকা ও রোগে আক্রান্ত হয়। এভাবে তাপমাত্রা কৃষি উৎপাদনকে ব্যাহত করে।
গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে সুজিত বাবুর সিদ্ধান্তটি সঠিক কিনা তা ব্যাখ্যা করো। উত্তর দেখো, সুজিত বাবুর সিদ্ধান্ত ছিল বিনা ধান ৮ চাষ করা। সুজিত বাবুর বাড়ি সমুদ্র উপকূলবর্তী সাতক্ষীরা জেলায়। জলবায়ু পরিবর্তনের কারণে দেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় এলাকার লবণাক্ততার মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উপকূলীয় অঞ্চলের ঝড়, জলোচ্ছ্বাস এবং প্রবল জোয়ারের ফলে সৃষ্ট বন্যায় সরাসরি লবণাক্ত পানি দ্বারা জমি ডুবে যাওয়ার মাটিতে লবণের পরিমাণ বেড়ে যায়। আবার শুষ্ক মৌসুমে পানির বাষ্পীভবনের মাধ্যমে মাটির নিচের লবণ উপরে উঠে আসে। উপকূলীয় এলাকায় ধান উৎপাদন করতে হলে উন্নত জাতের ধান চাষ করতে হবে, তা লবণাক্ত সহিষ্ণু। এসব জাতের ধান গাছ কোষের রসস্ফীতি বজায় রেখে মাটি থেকে প্রয়োজনীয় পানি শোষণের মাধ্যমে লবণাক্ত পরিবেশে নিজেকে টিকে রাখতে পারে। এইসব লবণাক্ততা সহনশীল জাতের মধ্যে একটি হলো বিনা ধান ৮। এ জাতটির জীবনকাল 130 থেকে 135 দিন। লবণাক্ত এলাকায় এ জাতটি চাষ করে হেক্টর প্রতি প্রায় 5 টন ধান উৎপাদন করা সম্ভব। কাজেই সুজিতবাবুর বিনা ধান ৮ চাষের সিদ্ধান্তটি সঠিক। এরপর ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে সুজিতবাবুর এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রম মূল্যায়ন করো। উত্তর দেখো, সাতক্ষীরা জেলা বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলের মাটিতে লবণাক্ততার প্রভাব খুব বেশি। জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বৃদ্ধি ও কম বৃষ্টিপাতে লবণাক্ততা বৃদ্ধির ধারা আরও বাড়ছে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাওয়ায় নতুন করে আরও অনেক এলাকার লবণাক্ততা ছড়িয়ে পড়ছে, ফলে জমির উর্বরতা নষ্ট হচ্ছে। এরপরে দেখো, গ্রাম অঞ্চলে কৃষকদের মধ্যে লবণাক্ততা ও জলবদ্ধতা সহিষ্ণু ফসল সম্পর্কে ধারণা নেই বলে তারা স্থানীয় জাতের ফসল চাষ করে। ফলশ্রুতিতে তারা ভালো ফলন পেতে ব্যর্থ হন এবং লাভবান হতে পারে না। লবণাক্ত সহিষ্ণু ফসলের চাষ উপকূলীয় এলাকার জনপ্রিয় করতে সেসব ফসলের চাষ পদ্ধতি চিত্রের মাধ্যমে প্রদর্শনের কার্যক্রমটি বেশ কার্যকরী। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সুজিত বাবুর এলাকার আমন মৌসুমে লবণাক্ত সহিষ্ণু BR 23, ব্রিধান 40, ব্রি ধান 41, বোরো মৌসুমে ব্রি ধান 47, বিনা ধান 8 এবং বাড়ি আলু 22, বাড়ি মিষ্টি আলু 6 ও 7, আখের জাত ঈশ্বরদী 39 ও 40 ইত্যাদি বিভিন্ন ফসলের চাষ সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরে। এতে এলাকাবাসী নিজে উৎসাহিত হয়ে এসব নতুন জাতের ফসল চাষ করে কৃষি উৎপাদন অব্যাহত রাখতে এবং অন্যকে উৎসাহিত করতে সক্ষম হবে। তাই বলা যায় সুজিতবাবুর এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কার্যক্রম সঠিক ছিল। আচ্ছা, এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখার আগে এখান থেকে তোমাদেরকে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে উদ্দীপকটি আগে একটু পড়ে ফেলি, চলো। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে চিত্রার বাবা নিয়মিত চট্টগ্রামে হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ করে বিক্রি করে আসছেন, কিন্তু এবছর চিত্রার বাবা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস দিয়ে বলেন, নির্দিষ্ট সময়ে কার্প জাতীয় মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হবে না, ফলে আয় রোজগার কমে যাবে। তিনি এলাকার মৎস্য সপ্তাহ চলাকালে শোভাযাত্রায় ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ কমে যাওয়ার কারণ জানতে পারেন।
চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে এখন একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে আবহাওয়া কাকে বলে? উত্তর, কোনো স্থানের তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, সূর্যকিরণ, বায়ুর চাপ, কুয়াশা প্রভৃতি দৈনিক সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। খ নাম্বার, পরিবেশের বিরূপ প্রতিক্রিয়ার একটি ক্ষতিকর দিক ব্যাখ্যা করো। উত্তর, পরিবেশের বিরূপ প্রতিক্রিয়ার একটি ক্ষতিকর দিক হলো খরা। শুষ্ক মৌসুমে একটানা 20 দিন বা তার অধিক দিন কোনো বৃষ্টিপাত না হলে তাকে খরা বলে। এটি একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এতে উদ্ভিদ দেহে প্রয়োজনীয় পানির ঘাটতি দেখা যায়, ফলে শতকরা 15 থেকে 90 ভাগ ফলন ঘাটতি হয়ে থাকে। খরার ফলে মাটির উর্বরতা কমে এবং পরিবেশ বিকশিত হয়ে পড়ে। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি দেখো যে চিত্রের বাবার ডিম সংগ্রহ করতে না পারার কারণ ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, চিত্রের বাবার নিয়মিত হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ জলবায়ু পরিবর্তনের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তনে বৃষ্টিপাতের ফলে নদীর পানি কমে যাচ্ছে, ফলে ছোট বড় প্রজননক্ষম মাছ ধরা পড়ছে, বড় মাছের ডিমের পরিপক্কতা এগিয়ে আসছে। অন্যদিকে বৃষ্টিপাত শুরু হওয়ায় সময় দিন দিন পিছিয়ে যাচ্ছে। এতে করে মাছের শরীরবৃত্তীয় অবস্থার সাথে বৃষ্টিপাতের সময়ের অমিল হচ্ছে, ফলে ডিম পাওয়ার সম্ভাবনা কমে আসছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে লবণাক্ততাও বেড়ে যাচ্ছে। এতে স্বাদু পানির মাছের প্রাকৃতিক প্রজনন ও বিচরণ ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে এবং কমে যাচ্ছে। অভ্যন্তরীণ মুক্ত জলাশয় যেমন নদীতে জলবায়ু এ সকল পরিবর্তনের কারণে মাছ চাষ স্বাভাবিক প্রজনন ও বিচরণ ব্যাহত হচ্ছে। অতএব উপরোক্ত কারণে চিত্রের বাবার পক্ষে মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হচ্ছে না। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত শোভাযাত্রাটি কৃষি উৎপাদন বৃদ্ধিতে কী রূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, উদ্দীপকে চিত্রের বাবার এলাকার মৎস্য সপ্তাহ চলাকালে শোভাযাত্রা ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ যে জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে তা জানানো হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূলতা হতে রক্ষা পাওয়ার জন্য মৎস্য চাষিদের বিভিন্ন অভিযোজন কলাকৌশল সম্পর্কে জানা প্রয়োজন। উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি পাওয়ায় উক্ত অঞ্চলে লবণাক্ততা সহনশীল মাছ যেমন ভেটকি, বাটা, পার্শে ইত্যাদি চাষে উৎসাহিত করতে হবে। লবণাক্ততা বেড়ে চলছে এবং জলাশয়ে চিংড়ি ও কাঁকড়া চাষে উৎসাহিত করতে হবে। খরাপ্রবণ এলাকায় খরা সহনশীল মাছ যেমন তেলাপিয়া, কই ও দেশি মাগুর চাষ করতে হবে। বন্যাপ্রবণ এলাকায় পুকুরের পাড় উঁচু করে সমাজ ভিত্তিক মৎস্য পোনা ব্যাংক প্রতিষ্ঠা করতে ও বন্যাকালীন সময়ে উক্ত পোনা পুকুরে মজুতকরণে উৎসাহিত করতে হবে। বন্যাপ্রবণ এলাকায় বন্যাকালীন সময়ে খাঁচায় মাছ চাষ করতে হবে। মৎস্য সংরক্ষণ আইন ও মাছ চাষ বৃদ্ধি সম্পর্কিত প্রচলিত আইন সম্পর্কে জনসাধারণকে অবহিত করতে হবে। অতএব উল্লেখিত বিষয়সমূহ মৎস্য চাষি ও সাধারণ মানুষকে উক্ত শোভাযাত্রার মাধ্যমে জানাতে পারলে মৎস্য উৎপাদন হার আশানুরূপভাবে বৃদ্ধি পাবে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।